আমরা ডিসাইড করলাম যে আমরা এই গানটা করবো। আর ও বললো যে তোকে গাইতে হবে অ্যান্ড এভরিথিং। তাই বললাম না, আমি গান তো গাইতে পারি না, কিন্তু তুই বললে আমি চেষ্টা করতে পারি।
है ये जहां, रात के 2 बजे बोलो दारू मिलेगी कहाँ। Thank you, thank you, thank you.
অনির্বাণদার ওই নতুন গানটা আমার নিজেরও ফেভারিট।
बिना जिंदगी का सवाल बेहुदा, टेंशन फ्री वक्त का यही है फॉर्मूला।
কলকাতায় I think Tina খুব ভালো রিল বানায়।
নিজের ঘরেরটা। মুম্বাই থেকে ফেরত আজকে, মানে একটা বহুত বড় পাড়ি কলকাতা থেকে মুম্বাই, কিরকম ছিল আগে জার্নিটা একটু শুনতে চাই।
জার্নিটা খুবই সুন্দর জার্নি, কারণ মুম্বাই যেটা বলে স্বপ্ন কা শহর, সবাই খুব হেল্পফুল, সবাই সবসময় হেল্প করার জন্য এগিয়ে যাচ্ছে। তো আমার পার্সোনালি এই জায়গাটা খুব ভালো লেগেছে, কারণ সবাই কাজের প্রতি খুবই সিরিয়াস।
একদম। তুমি কিভাবে মুম্বাইতে পাড়ি দিলে বা কি কি এসেছিল বা অডিশন, তো সেইটা নিয়ে যদি কিছু বলো, কিভাবে হলো জিনিসটা, বিষয়টা পুরোটা যদি একটু বলো।
তো এখানে না আমার যে বন্ধু যে গ্রুপ ভাই, সে is a music director, so ওই আমাকে একটা মিউজিক ভিডিওর জন্য আমাকে ডেকেছিল।
হুম।
ভার্সোভায় থাকে, অনেক বছর ধরে বম্বেতে আছে, খুব ভালো কাজ করছে। তো আমি ওর কাছে ডিসকাস করতে গেছিলাম, তারপরে ও আমাকে এই একটা কোরাস শোনায়, আমার খুব মজা লেগেছিল কোরাসটা। সেটা শোনার পর আমরা ডিসাইড করলাম যে আমরা এই গানটা করবো। আর ও বললো যে তোকে গাইতে হবে অ্যান্ড এভরিথিং। তাই বললাম না, আমি গান তো গাইতে পারি না, কিন্তু তুই বললে আমি চেষ্টা করতে পারি। সো আমাকে ফুল সাপোর্ট করলো, হেল্প করলো, অ্যান্ড আমরা গানটা খুব তাড়াতাড়ি মানে 1-2 সপ্তাহের মধ্যে শুট, লিরিক্স, এই ওই সব কিছু করে দিলাম। খুব একটা ড্রিমি জার্নি ছিল আমার জন্য।
প্রথম যখন শুনলে তোমাকে গান করতে বলছো, তো তখন তোমার রিয়াকশনটা কি ছিল? মানে
মানে আমি ভাবছি হয়তো লেগ পুল করছে হয়তো, যে আমি সিঙ্গার না, বাট খুবই খুবই সাপোর্ট করেছে গ্রুপ আমাকে।
হুম। একদমই। ঠিক আছে, আমরা একটা ছোট্ট র্যাপিড ফায়ার করবো তোমার সাথে, তাড়াতাড়ি উত্তর দিতে হবে। একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডান।
কলকাতা আর মুম্বাই?
কলকাতা,
ওকে। কলকাতা ফুচকা আর বড়া পাও?
কলকাতা হচ্ছে
একদম। বলিউডের তুমি যেহেতু মুম্বাইতে এখন রয়েছো, তো বলিউডের কোন কোন সেলিব্রিটির সাথে এখন অব্দি দেখা হলো?
মানে সেরকম অনেক যে সেলিব্রিটির সাথে দেখা হয়েছে সেরকম না, কিন্তু আমাদের জিমে অনেক সেলিব্রিটিরা ওয়ার্কআউট করে, প্লাস আমাদের বিল্ডিং এ অনেকে থাকে, অনুপম খেরজি উনি ওখানেই থাকেন, I know, ওনার সাথেও দেখা হয়েছে। প্লাস I know আরো অনেকের সাথে দেখা হয়েছে, মানে আমাদের সেম জিমে রেমো ডিসুজা ওয়ার্কআউট করে, আরো অনেকে ওয়ার্কআউট করে।
তুমি তো দারুণ রিল বানাও, টলিউডের কোন হিরোইন আছে যে খুব ভালো রিল বানায়?
হ্যাঁ, টলিউডে মানে কলকাতায়, কলকাতায় I think Tina খুব ভালো রিল বানায়।
টলিউডের। একদম। নিজের ঘরেরটা।
না, ও অ্যাকচুয়ালি ভালো বানায়, যেটা ভালো করে সেটা তো ওকে ভালো বলতে হবে।
এক নিশ্চয়ই নিশ্চয়ই।
আরো অনেকে আছে যারা খুব ভালো রিলস করে। I think Debchandrima খুব ভালো রিলস করে, খুব নায়িকা বললে তো?
একদম।
হ্যাঁ, দীপচন্দ্রা খুব ভালো করে, চীনা খুব ভালো করে, মানে যারা খুব এফর্ট দেয় এরা। আর এখন মনে পড়ছে না, মনে পড়লে বলবো।
It's okay. কলকাতাকে কতটা মিস করছো এখন? মায়ের হাতের খাবার বলো বা ত্রিনাথির সাথে টাইম কাটানো বলো।
হ্যাঁ, কলকাতা খুবই মিস করি, কারণ কলকাতায় যে মানুষজনরা আছে তাদের জন্য কলকাতায় খুব মিস করি। কিন্তু কখনো কখনো স্যাক্রিফাইস না করলে লাইফে ওঠা যায় না।
একদম। কলকাতা আর মুম্বাইয়ের মধ্যে কতটা ডিফারেন্স খুঁজে পেয়েছো?
ওখানে ওয়ার্ক কালচারটা একটু আলাদা, কারণ ওখানে কাজের অ্যামাউন্টটা অনেক বেশি, কারণ ওটা একটা ন্যাশনাল হাব। ওইখানে যে হিন্দি কাজটা হয় সেটা পুরো দেশ দেখে, আমাদের এখানে যে বাংলা কাজটা হয় সেটা পুরো শহর দেখে। সো অবভিয়াসলি কাজ বেশি, সেই জন্য লোকজনের পুরো ওয়ে অফ থিঙ্কিং এগুলো অনেক ডিফারেন্ট, ভালো, মানে অনেকটা আলাদা, অনেকটা সবাই ওখানে এসছে কিছু করে দেখানোর জন্য। সো এই ইচ্ছেটা, এই হার্ডওয়ার্কটা সবার মধ্যে আছে।
তোমার যে গানের হুক লাইনটা যেটা হচ্ছে রাতকে দো বাজে, এরকম রাতকে দো বাজে অন্য কিছুর কথা বলছি না, বন্ধু, কোন বন্ধুকে ফোন করলে রাতকে দো বাজে হোক আর 3 বাজে হোক পাবেই পাবে?
হ্যাঁ, এমনি তো আমার অনেক বন্ধুই আছে, কিন্তু যেমনি আমার রোহিত বলে একটা বন্ধু আছে, তাকে আমি রাত্রি 2টোয় পাবো। আমার অনেক বন্ধু আছে যাদেরকে আমি রাত্রি 2টোয় পাবো, আমি জানি রোহিত, সমজিৎ, শ্যাঙ্কি, আঙ্কিত, আমার ভাই আছে, দাদা আছে।
আর যদি বলি ইন্ডাস্ট্রির মধ্যে?
ইন্ডাস্ট্রিতে সৈরীতি আছে, আমার ফার্স্ট হিরোইন, ঠিক যেন লাভ স্টোরি।
একদম।
তা আমি জানি ওকে কখনো ফোন করলে শিল বি অলওয়েজ দেয়ার।
আর লাস্টলি তুমি যেরকম এই মিউজিক ভিডিওতে গান গেয়েছো, তো টলিউডের 5টা সেলিব্রিটির নাম বলো যারা নিজেদের গান গেয়েছে এবং সেটাতে ফিচারও হয়েছে।
এখন সবাই একটা নাম তো জানে, সেটা হলো অনির্বাণ দা। অনির্বাণ দার ওই নতুন গানটা আমার নিজেরও ফেভারিট, ওই তোমাদের বকুল তলায় ফুল ফুটেছে, কি ভালো গানটা। প্লাস মিমি খুব ভালো গান গায়, I heard her sing. And আমরা ছোটবেলায় যখন I think Dev and Jeet দুজনেই গান গেয়েছে, আর তাছাড়া এখন আমিও গাইছি।
একদমই, কংগ্রাচুলেশনস। এন্ড রাত কাটালেই জন্মদিন, কি প্ল্যানস রয়েছে যদি একটু বলো?
Thank you. মেন প্ল্যানটা হলো যে আজকে সবাই মিলে এনজয় করা। I hope যেভাবে চলছে, আজকে সকাল 11টা 11-র সময় গানটা লঞ্চ হয়েছে, অ্যান্ড যেভাবে চলছে I think রাত 12টার মধ্যে যখন কেক কাটবো, I want যে 1 মিলিয়ন ভিউজ হোক, তার মানে 1 million people have given love. So
Thank you.
fingers crossed.